দর্শক এখানে চমৎকার একটা জার্সি গাভী দেখতেছি। এই যে ভাইয়ের কাছে জার্সি গাভী, বেশ বড় একটা গাভী জার্সি। এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, বেশ বড় একটা গাভী। এই যে ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। দাম দর কেমন দাম চাই একটু জানার। আসসালামু আলাইকুম দাদা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ দুধ কেমন আসে?
এটা এখন দুধ হচ্ছে উনিশ লিটার এখনো।
উনিশ লিটার এখনো। দর্শক ছয় দাঁতের গাভী, উনিশ লিটার দুধ। এই যে গাভীটা দেখেন, জার্সি গাভী, উনিশ লিটার দুধ, ছয় দাঁতের গাভী। গাব নাই তো না?
না গাব।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। কাস্টমার কি বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এক লক্ষ ছয় দাঁত তো না? ছয় দাঁতের গাভী, এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে। হাটে যদি বেচা কেনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন অনলাইনে?
হ্যাঁ দিতে পারবো।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six two
Zero one seven six two তিরিশ উনচল্লিশ ছত্রিশ।
তিরিশ উনচল্লিশ ছত্রিশ।
আপনার নাম?
মাসুদ।
মাসুদ। দর্শক মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসা কোথায় আপনার?
এই যে সোনাতলা থানা, কালুহাট।
দর্শক সোনাতলা, গাবতলী থানার ভেতরে ওনার বাসা, সোনাতলা থানা।
সোনাতলা থানা।
দর্শক সোনাতলা থানায় বাসা ওনার, গাবতলীর পাশে, যোগাযোগ করতে পারেন। জার্সি গাভী, ছয় দাঁতের গাভী, এখনো মোটামুটি দুধ হবে এগুলা গাভী থেকে পনেরো প্লাস দুধ আসবে। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দুধের গাভীর দাম দর জানাবো। হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, বেশ বড় একটা গাভী। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে। এ ভাইজান এটা কিনলেন নাকি? এই যে দামটা একটু জানার চেষ্টা করি। এগুলা মোটামুটি ক্রসের, এগুলা ফ্রিজিয়ান ক্রস। ভাইজান আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন এই গাভীটা?
ভাই দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো। কয় কয় লিটার দুধ আছে?
দুধ এখন আছে নয়টা,
নয় লিটার। কাস্টমার কি বললো, দাম কত দিল?
দাম বলে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক দেখেন মাশাল্লাহ বেশ বড় একটা গাভী, বিশ পঁচিশ দাম দিছে, দেড়শো চাওয়া দাম। এই যে বিশ পঁচিশ, আট দশ লিটার করে এগুলা গাভী থেকে দুধ আসতে পারে। এই যে এখানে ক্রসের একটা গাভী দেখতেছি, এই যে ভাইয়ের কাছে ক্রসের গাভী, ক্রসের গাভী, দামটা জানি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। এটা দুই দাঁত গাবে,
দুই দাঁতের গাভী। দুধ কয় লিটার আছে এখন?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। গাব নাই তো?
না না কাম দাম চাচ্ছি পঁচানব্বই।
দাম কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার আশি বিরাশি।
কাস্টমার কি বলে? আশি। দর্শক আশি বিরাশি পর্যন্ত দাম পাইছে। এই যে দুই দাঁতের গাভী, আশি বিরাশি। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এটাও ক্রস, ক্রস বিটের গাভী। দেখা দেখি চলতেছে এগুলা। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি ক্রসের গাভী, এগুলা থেকে খুব একটা বেশি দুধ, চার পাঁচ লিটার আট করে দুধ আসে। দেখা দেখি দাম দর হচ্ছে, এই যে দাম দর চলতেছে। দর্শক হাটটি ফাঁকা হয়ে গেছে, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী। দুধ দুধ কেমন আসে?
দুধ ছয় সের,
ছয় লিটার। কত চাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কেমন দাম দিল?
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, দুই হাজার কম, এক হাজার কম।
দর্শক নব্বই বিরানব্বই পঁচানব্বই দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস নব্বই বিরানব্বই দাম হয়েছে। এই যে এটা ফেরত নিয়ে দেখতেছেন দর্শক, এই যে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। ভাইজান কত চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁতের গাভী?
চার চার দাঁত।
চার দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ আপনার আট নয় কেজি, আট নয় কেজি।
আট নয় লিটার। কাস্টমার কত দাম দিল?
পনেরো বিশ।
পনেরো বিশ। দর্শক পনেরো বিশ হাজার দাম হয়েছে এই যে গাভীটা, ফ্রিজিয়ান জাতের গাভী, পনেরো বিশ হাজার। এই যে দেখা দিই যে চলতেছে এগুলা, এই যে পোলান পালান দেখেন, মোটামুটি পনেরো বিশ হাজার দাম পাইছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে গাভীর সাথে বাচ্চা সহকারে গাভী, এই যে দেখা দেখি চলতেছে। এই যে এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। গাভী বাচ্চাও নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ বাচ্চাও।
গাভী বাচ্চা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ।
দুই লাখ।
দুই লাখ।
এটা কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁত। দুধ কয় লিটার আছে এখন?
দশ লিটার।
এখনো দশ লিটার দুধ। দর্শক এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, চার দাঁতের গাভী, দুই লাখ চাওয়া হচ্ছে।
বাচ্চা বকনা,
কাস্টমার কত দাম দিল?
একশো সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম হয়েছে, দুই দাঁতের গাভী। কথা বলা যাবে আপনার? দুই দাঁতের গাভী এক লক্ষ সত্তর। দর্শক হাটটা একেবারে শেষের দিকে, চেষ্টা করলাম আপনাদের কিছু গাভী গরুর তথ্য দেওয়ার। এই যে চাচার কাছে একটা গাভী, এই যে ক্রসের গাভী, এই গাভীটার একটু দামটা জানিয়ে শেষ করব। ক্রসের গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম ভাই। দুই দাঁত বাবা।
দুই দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
বাবা গাড়িটার দাম চাচ্ছি হচ্ছে নব্বই।
নব্বই হাজার। দুধ দুধ কয় লিটার আছে এখন?
দুধ এখন মনে করেন আপনি চার কেজি।
চার লিটার দুধ। দর্শক নব্বই হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দিল?
এবার আশি কয়, আশি দুই হাজার কম কয়।
আশি আশি দুই হাজার কম। বাজার কেমন মনে হলো আজকে?
বাজার খুব খারাপ।
বাজার খারাপ। ধান লাগা ধান শুরু লাগান শুরু হয়েছে এই জন্য নাকি? দর্শক হাটে হাটটা আজকে আমি অনেকটাই ফাঁকা দেখলাম, প্রতিদিনের প্রতিদিনের তুলনায় আজকে একটু হাট বাজারটা একটু হাটটা একটু ফাঁকা, কাস্টমারও কম। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা জার্সি গাভী দেখতেছি চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভী?
এটা হলো ছয় দাম।
ছয় দাঁতের গাভী। দর্শক ছয় দাঁতের গাভী। কত চাচ্ছেন গাভীটা? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। দুধ কয় লিটার আছে?
দুই লিটার তিন লিটার দুধ হয়।
দুই তিন লিটার। এটা বাড়ির গাভী আপনার?
কি লাগে?
কিনা গাভী। কাস্টমার কত দাম দিল?
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম দিল?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর হাজার দাম হয়েছে, এই যে পঁচাত্তর হাজার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।